হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop Gadget Station. আর গ্যাজেট স্টেশন মানে কিন্তু একটি পাইকারি শপ। যারা ভাবছেন নতুন বিজনেস শুরু করবেন তারা কিন্তু এই শপটি থেকে পাইকারিতে যে কোনো ফোন নিতে পারবেন। আজকে কিন্তু লো বাজেটে ফোন আছে এবং মিড বাজেটে, হাই বাজেটে সব ধরনের ফোন আছে। আর প্রত্যেকটা ফোন কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন, রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করেছেন প্লিজ হিট the subscribe. পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণপ্রিয় নিজাম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। নিজাম ভাই, আপনি তো বরাবরই ভালো অফার দেন, যেহেতু সামনে ঈদ, কুরবানির অফার।
জি, আমাদের ঈদ খুবই কাছে, সন্নিকটে ঈদ, তো আজকে সবচেয়ে ভালো একটা প্রাইস দিব এবং সবাইকে ইনশাল্লাহ খুশি করে দিব। ঈদের খুশি এই ভিডিওর মারফতে আমি কিছুটা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে।
আচ্ছা, ঈদের খুশি করে দিবেন সবাই রে ইনশাআল্লাহ, সবাই কিন্তু খুশি হয়ে যাবে।
জি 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 জি, এটাই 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 ইনশাল্লাহ। জি জি জি,
আচ্ছা, তো প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের প্রতিটি ফোনের গ্যারান্টি হচ্ছে রিপ্লেসমেন্ট 10 ডেজ আর 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি। রিপ্লেসমেন্ট হচ্ছে 10 ডেজ, 10 ডেজের মধ্যে যদি কোনো সমস্যা হয় ফোনে, ডিসপ্লে ব্যতীত আমরা চেঞ্জ করে দিব। আর নিচের এই স্টিকারটা তুলবেন না, নিচের স্টিকারটা তুলবেন না, এটা হচ্ছে গ্যারান্টি স্টিকার।
ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, আজকে কি কোনো গিফট আছে ফোনে?
এই জি জি জি। আর আমার ম্যাক্সিমাম ভিডিওতে গিফট থাকে, তো আজকে বরাবরের মতো মাছে এটা হচ্ছে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাবেন একটি এমআই বাটন স্মার্টফোন।
আচ্ছা, এটা টোটালি ফ্রি থাকবে।
জি, এটা টোটালি গিফট থাকবে।
আচ্ছা, টোটালি গিফট থাকবে।
সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাবেন একটি এমআই স্মার্টফোন। এরপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ জন পেয়ে যাবেন step by step Nokia button phone.
আচ্ছা, এক কথায় আজকে 5টা ফোন ফ্রি থাকবে, তাই না?
5টা ফোন আজকে গিফট থাকবে, 5টা ফোন গিফট থাকবে।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের লোকেশনটা একটু সুন্দর করে বলে দিই। এটা হচ্ছে ঢাকা যমুনা, ঢাকা কুড়িল বিশ্ব রোডের পাশে Jamuna Future Park, level 4, block C, shop number 002A। মার্কেটে এসে যদি কেউ দোকান খুঁজে না পান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়ার নাম্বারে ফোন দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো। আপনার 1-1.5 ঘন্টা কষ্ট করে ঘুরে ফেরা করতে হবে না।
ইনশাআল্লাহ। তো আজকে বিসমিল্লাহ বলে শুরু করেন,
তো বিসমিল্লাহ করে শুরু করি। আজকে স্যামসাং থেকেই শুরু করি।
স্যামসাং থেকে শুরু করবেন। আচ্ছা,
জি, স্যামসাং এখানে S21 আছে, S21 256 GB, 256 জিবির প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা, ঈদ ধামাকা অফার, মাত্র 28,000 টাকা S21 অফার প্রাইস, কিনলে জিতবে ইনশাল্লাহ, কোনো কথা হবে না, শুধু অফার, শুধু অফার।
S21। আচ্ছা, S21 কত দিবেন আজকে? মাত্র 28,000। আচ্ছা দেখেন, মাত্র 28,000 টাকা স্যামসাং S21 offer price আজকে, কিনলেই জিতবে। আচ্ছা, কোনো কথা হবে না আজকে, শুধু অফার হবে। আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপরে এখানে আছে S21 plus.
S21 plus.
256 128।
আচ্ছা, S21 plus থাকবে কত আজকে?
S21 plus দিব আজকে মাত্র 32।
মাত্র 32,000।
32,000 S21 plus.
S21 plus 8 GB 256 GB.
8 GB 256 GB হচ্ছে 33,000, আর 128 জিবি হচ্ছে 32,000।
33,000। কি বলেন, 32,000 টাকা S21 plus কিনলেই জিতবে।
জি, plus, জি, কিনলে জিতবে।
এই অফারে পাইছেন কিনা কমেন্ট করবেন, তাও A++ quality কিন্তু।
জি, Condition right right.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে S10, S10 super fresh কন্ডিশনের ফোন।
S10। আচ্ছা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে S10, ক্যামেরা ভালো, প্রসেসর ভালো।
জি, 8 জিবি 128 জিবি মাত্র 20,000 টাকায়, মাত্র 20,000 টাকায়।
20,000, আরো 500 কম আজকে, 19,500।
আরো 500 কম, 19,500, ঈদ ধামাকা অফার।
আচ্ছা, ঈদ ধামাকা অফার। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে থাকবে S10 plus, S10 plus মাত্র 24,000, ঈদ অফার।
S10 plus. আচ্ছা, S10 plus থাকবে কত আজকে? মাত্র 24,000, ঈদ অফার।
জি,
আচ্ছা, S10 plus মাত্র 24,000।
মাত্র 24,000।
নেক্সট কোনটা দেখবো আমরা?
S10 5G Eid offer মাত্র 27,000, 27,000।
S10 5G Eid offer মাত্র 27,000। আচ্ছা, মাত্র 27,000। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে A82, 82 মাত্র 19,500, 8 128,
A82। আচ্ছা, A82 থাকবে কত আজকে? মাত্র 19,500। আচ্ছা, 8 128 মাত্র কিন্তু 19,500 টাকা।
19,500।
এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ভেলভেট 6 128 16,500, 16,500, 8 জিবি, 8 জিবি, 8 জিবি 128 জিবি হচ্ছে 18,500, 18,500।
LG velvet 6 128। আচ্ছা, LG velvet only কিন্তু 16,500 টাকা অফার প্রাইস। আচ্ছা আচ্ছা, এরপরে 8 জিবি 128 জিবি 18,500। আচ্ছা, কি বলেন, আবার বলেন তো?
5 32 5, 32 5।
পিক্সেল 7 32,500।
জি,
আসলেই 32,500 টাকা পিক্সেল 7।
আসলে 5A 5G মাত্র 20,500, 20,500।
এরপরে 5a 5G মাত্র 20,500 টাকায় 5a 5G। আচ্ছা, এরপরে পিক্সেল 5 20,000, পিক্সেল 5 অনলি 20,000, 19,500, 19,500।
পিক্সেল 5 20,000, 20,000, 20,000। না না না, এটা আর কমানো যাবে না, না না, এটা কমানো, যেটা কমানো যাবে আমি আপনাকে কমিয়ে দিব।
কমান যায় না। আচ্ছা, এরপরে আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
এইটা হচ্ছে রেনো 3A, 6 GB 128 GB.
Reno 3a থাকবে কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 15,000 টাকা, ফিজিক্যাল ডুয়েল সিম, 6 128।
মাত্র ফিজিক্যাল ডুয়েল সিম। আচ্ছা, 15,000 টাকা ফিজিক্যাল ডুয়েল সিম।
জি, Oppo A72 5G 8 128, Dimensity processor phone, মাত্র 14,000, মাত্র 14,000।
এরপর next Oppo A72 5G 8 1 থাকবে কত আজকে? মাত্র 14,000। আচ্ছা আচ্ছা, মাত্র 14,000 টাকা। এরপরে
ওয়ান প্লাসের মতন ফোন পেয়ে যাচ্ছেন N100 মাত্র 10,000 টাকায়, মাত্র 10,000 টাকায় ওয়ান প্লাসের ফোন আসলে।
10,000 টাকায় ওয়ান প্লাসের ফোন, কি বলেন ভাই? আসলেই 10,000 টাকায় ওয়ান প্লাসের ডিভাইস।
জি, তারপরে এখানে আছে N20 5G, N20 5G 6 128 মাত্র 16,500, সুপার অফার, 6 128।
আচ্ছা, এরপরে N20 5G 6 128 মাত্র 16,500, 6 128। আচ্ছা, এরপরে ZT
ZT 332 9,000 টাকা, ওয়াটারপ্রুফ ফোন, ওয়াটারপ্রুফ ফোন।
9,000 টাকায় ওয়াটার প্রুফ ফোন। আচ্ছা, এরপরে
জি, এখানে আছে iPhone 6s, iPhone 6s shortcut দেখিয়ে দিই, মাত্র 10,000 টাকা, 64 জিবি, 64 জিবি।
iPhone 6s। আচ্ছা, মাত্র 10,000 টাকায় 64 জিবি। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে আইফোন 6 প্লাস, 6 প্লাস মাত্র 10,500, 10,500, 6 প্লাস।
6 প্লাস মাত্র 10,500, 6 প্লাস। এরপরে
তারপরে এখানে আছে 6s Plus, এটা হচ্ছে মাত্র 11,500, মাত্র 11,500।
6s Plus মাত্র 11,500। আচ্ছা, 6s Plus মাত্র 11,500।
জি, আইফোন 7 128 জিবি 13,500।
আইফোন 7 1 13,500।
জি, 8 প্লাস 256 জিবি, 256 জিবি, এটা দিয়ে দিচ্ছি আজকে মাত্র 20,000 টাকা।
আচ্ছা আচ্ছা, আইফোন 8 প্লাস 256 জিবি থাকবে কত আজকে? মাত্র 20,000।
64-এর প্রাইসে পেয়ে যাচ্ছেন 256 জিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 256। এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা।
জি, তারপরে এখন চলে আসি এখানে আমরা আমাদের আরও রিজনেবল বাজেটের মধ্যে যারা আরও যে ভাই আমার বাজেট তো আরও কম, ঈদের মধ্যে গরু কিনে টাকা শেষ, এখন কম বাজেটের ফোন লাগবে, ওই ভাইদের জন্য হচ্ছে এই ফোনগুলো। আর যারা বিজনেস করতে চান ঢাকার বাইরে পাইকারিতে নিয়ে আমাদের থেকে বিজনেস করতে চান, ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন। এগুলি সব রিজনেবল বাজেটের ফোন।
আচ্ছা,
ওপো 6/128 জিবি A3s, এটা price দিয়ে দিচ্ছি আজকে মাত্র 7,000 টাকা, মাত্র 7,000 টাকা।
ওপ্পো 6/128 A3s মাত্র 7,000। আচ্ছা, নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর এখানে আছে A5s 7,500।
A5s 7,500। আচ্ছা,
জি, তারপর এখানে আছে R15X, R15X, এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 8,500।
R15X কত আজকে? 8,500।
এটা হচ্ছে 6/128 জিবি।
আচ্ছা, 6/108।
একটু এটার ক্যামেরাটা না দেখাইলে নয়।
এটা ক্যামেরা অনেক ভালো আর কি, না?
জি জি জি
আচ্ছা, এটা ক্যামেরা দুর্দান্ত, এই দেখেন একদম ঝলমল ঝলমল করে। এত লো বাজেট এত ভালো ক্যামেরা আর পাবেন না।
জি জি জি, super AMOLED in display fingerprint.
আচ্ছা আচ্ছা, এরপরে F9 8 GB 256 থাকবে কত?
আচ্ছা, এটা হচ্ছে F9 6/128 GB 7,500, 8 GB 256 GB 8,000 টাকা, 8,000 টাকা।
8,000 টাকা। আচ্ছা, এরপরে
তারপরে এখানে আছে F11 6/128 GB মাত্র 9,000 টাকা।
F11 6/128 মাত্র 9,000 টাকা।
জি, তারপরে এখানে আছে A9, Oppo A9 8/256 মাত্র 10,000।
আচ্ছা, এরপরে হ্যাঁ A9 8 GB 256 জিবি মাত্র 10,000।
জি, তারপরে এখানে আছে Oppo A16 মাত্র 10,500, 6/128।
আচ্ছা, এরপরে A16। আচ্ছা, A16 মাত্র 10,500 টাকা, 6/128,
জি, এগুলো আমাদের পাইকারি প্রাইস। এরপরেও যদি যারা দোকানদার আছে কোয়ান্টিটি একসাথে নিতে চায়, ওই ভাইদের জন্য আরো কিছু ফ্যাসিলিটিস আছে।
আরো কম থাকবে। আচ্ছা, এরপরে হ্যাঁ
জি জি জি। তারপর এখানে আছে Oppo A17, এটা প্রাইস দিয়ে দিচ্ছি 10,500।
Oppo A17 10,500, কালার আছে, কোয়ান্টিটি আছে।
জি, কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, এরপরে Redmi 7
জি, তারপরে Redmi 7 কম বাজেটের মধ্যে যারা চান 4/64 জিবি মাত্র 7,000 টাকায় রেডমি স্ন্যাপড্রাগন 660 এম এর স্ন্যাপড্রাগনের ফোন।
7,000 টাকায় 464। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপরে এখানে আছে নোট 7 প্রো মাত্র 9,000 টাকা, 6/128 জিবি।
মাত্র 9,000 টাকায় নোট 7 প্রো। আচ্ছা, নোট 8 6/128 নোট 8
তারপরে এখানে আছে নোট 8 6/128 জিবি মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
10,000 টাকায় নোট 8। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
আসলে অনেকগুলো কালেকশন, এই জন্য আমরা একটু ফাস্ট করছি, আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন, একবার না বুঝলে আর একটু টেনে দেখবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে নোট 8 প্রো 6/128 জিবি মাত্র 11,500, মাত্র 11,500।
মাত্র 11,500 টাকায় নোট 8 প্রো গেমিং ডিভাইস
জি, 5 প্লাস 4/64 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 6,500, গেমিং ফোন।
থাকবে কত আজকে? 6,500। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে Vivo Y56 মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
Vivo Y56 মাত্র 12,000 টাকা। আচ্ছা, এরপরে হ্যাঁ
ভিভো, এটা হচ্ছে 6 128 জিবি।
6 128 জিবি।
তারপর Y36, 6 128 GB, 6 128 GB, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা।
Y30 6 128 GB, মাত্র 11,000 টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে সবচেয়ে কম দামে কার্ভ ডিসপ্লের ফোন, 10,000 টাকা পেয়ে যাচ্ছেন 6 128 জিবি কার্ভ ডিসপ্লের এমআই এর ফোন, এমআই নোট 2, 10,000 টাকা।
আচ্ছা, সবচেয়ে কম দামে আচ্ছা, এমআই এর ফোন না, এমআই নোট 10,000 টাকা, এমআই নোট 2।
জি, তারপরে এখানে আছে ভিভো Y16, 6 128 GB, 10,500।
Vivo Y16 10,500,
জি, তারপরে এখানে আরেকটি ফোন আছে, এই ফোনটি খুবই জনপ্রিয়, খুবই চাহিদা এটার, Vivo S1 Pro in display fingerprint, 8 GB 128 GB.
খুবই জনপ্রিয়। আচ্ছা আচ্ছা, Vivo S1 Pro in display fingerprint, 8 GB 128 GB,
এই ফোনটির প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকায় দিয়ে দিলাম।
মাত্র 10,000। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে ভিভো S1, শুধু S1, জি, 8 128 জিবি, এটা প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 10,500 টাকা, মাত্র 10,500 টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ভিভো S1। আচ্ছা, ভিভো S1 থাকবে কত আজকে বলেন? মাত্র 10,500। আচ্ছা, ভিভো S1 মাত্র 10,500, super AMOLED display.
জি, তারপরে এখানে আছে Vivo V15, pop up ক্যামেরার ফোন, জি, 6 128 জিবি, এইটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা।
Vivo V15 pop up ক্যামেরার ফোন থাকবে কত আজকে? মাত্র 10,000। আচ্ছা, পপ আপ ক্যামেরা ফোন মাত্র 10,000, কিনলেই জিতবে।
কিনলেই জিতবে, কিনলেই জিতবে। জি, যাদের বাজেট 9, 10, 11, ওই বাইরে খুব ভালো ভালো ফোন পাবেন আজকের এই ভিডিওতে।
আচ্ছা, এরপরে ভাইয়া
যাদের বাজেট আরো কম, আইটেলের ভিশন 3 পেয়ে যাবেন, ভিশন 3 মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা আইটেল ভিশন 3 পেয়ে যাচ্ছেন।
আইটেলের ভিশন 3 মাত্র 5,500 টাকা। আচ্ছা, মাত্র সাড়ে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর এখন দেখাবো হ্যামার ফোন, এটা হচ্ছে হ্যামার ফোন, হ্যামার ফোন 8 256 জিবি, মাত্র 9,500, মাত্র 9,500।
হ্যামার ফোন থাকবে কত আজকে? কত আজকে? মাত্র 9,500। আচ্ছা,
আসলে এটাকে হ্যামার ফোন বলার কারণ আছে, খুবই মজবুত এবং চার্জিং ব্যাকআপ বলেন, এটার ডিউরেবিলিটি বলেন, সব কিছু স্ট্রং, এই জন্য এটাকে হ্যামার ফোন বলেছি।
খুবই মজবুত একটা ডিভাইস। আচ্ছা আচ্ছা, হ্যামার ফোন মাত্র 9,500।
মাত্র 9,500, Y19 8 256।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে এটাও হ্যামার ফোন, Vivo Y17, 6 128, এটা প্রাইস দিব আজকে মাত্র 8,500, মাত্র 8,500,
এটা hammer phone Vivo Y17 থাকবে কত আজকে? মাত্র 8,500। আচ্ছা, 8,500, 8,000 করে দেন আজকে, 8,500।
না 8,500। জি, তারপরে এখানে আছে Vivo Y11 hammer phone, এটাও হ্যামার ফোন, মাত্র 8,000 টাকা, 5,000 এমপিআর ব্যাটারি, 6 128 জিবি, 8,000 ফোন, কল্পনার বাহিরে।
আচ্ছা, Vivo Y11 হ্যামার ফোন কত দিবেন আজকে? মাত্র 8,000। আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? নেক্সট।
জি, তারপরে এখানে আছে ভিভো Y21s, 10,500, 6 128 জিবি, মাত্র 10,500, 6 128 জিবি।
আচ্ছা, কত দিবেন আজকে? মাত্র 10,500। আচ্ছা, এরপরে?
এখানে আছে Y20s, 6 128 জিবি, মাত্র 9,500।
আচ্ছা, মাত্র 9,500।
জি, Vivo Y85, colour quantity আছে, অনেক কালার কোয়ান্টিটি আছে।
আচ্ছা, Vivo Y85 কালার আছে, কোয়ান্টিটি আছে,
জি, 6 128 জিবি মাত্র 6,500।
মাত্র 6,500।
তারপর এখানে আছে ভিভো 93, 6,500।
ভিভো Y93 6,500।
জি, 6 128 জিবি।
আচ্ছা, অনলি 6,500 টাকা। এরপরে?
তারপরে এগুলি আসলে আমরা লো বাজেটের ফোন দেখিয়েছি, এখন আমরা একটু হাই বাজেটে চলে যাব।
আচ্ছা, যারা এতক্ষণ বসেছিলেন আইফোন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আইফোনে নিয়ে আসলাম আবার।
আইফোনের মধ্যে জি
আচ্ছা,
7 প্লাস, 7 প্লাস একটু দাগ আছে, ডেন্ট আছে, এই কোনো কিছু চেঞ্জ হয়নি, কখনো খোলাও হয়নি এই ফোন।
7 প্লাস। আচ্ছা,
এটা প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 11,000 টাকা।
7 প্লাস।
7 প্লাস 11,000 টাকা, 128 GB.
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু iPhone 7 plus, iPhone 7 plus আজকে অনলি 11,000 টাকা, only one piece.
এটা only one piece, only one piece সে পাবে।
যে আগে আসবে সে আগে জিতবে।
ব্যাটারি হেলথ 77, বডিতে ডেন্ট দাগ স্ক্র্যাচ আছে, বাট কোনো কিছু চেঞ্জ নাই।
আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা।
তারপর এখানে আছে এই ব্যাটারি চেঞ্জ আইফোন 7 প্লাস 128 জিবি, হ্যাঁ 16,000 টাকা, ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ।
7 প্লাস তো অনেকগুলো আছে না? আচ্ছা দেখেন 7 প্লাস অনেকগুলো আছে 7 প্লাস। ভাই আইফোন এক্স গুলো দেখাইবেন, সব একসাথে হাতে নিয়ে দেখাইবেন, তারপর রেট বলে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা দেখেন আইফোন 7 প্লাস কিন্তু আজকে 128 জিবি অনলি কত?
16, অনলি 16, 16,
16,000 টাকা। আচ্ছা দেখেন আইফোন এক্স কতগুলো আছে, আইফোন এক্স এক্সএস রেট একসাথে একসাথে নিবেন সব। আচ্ছা দেখেন আইফোন এক্স কতগুলো আছে ফোন,
64 জিবি, 256 জিবি,
সব ভেরিয়েন্ট আছে, সব যে কটা ভেরিয়েন্ট লাগে সব আছে। আচ্ছা দেখেন আইফোন এক্স কতগুলো আছে, এই যে আমি দাই, দেখেন কতগুলো আপনাদের জন্য কতগুলো ভাই নিতে।
হাত থেকে পড়ে গেলে আপনি দায়ী। জি IPhone 8, sorry X 64 GB মাত্র 22,500, 22,500, না এটা 22,500 নিচে পারবে না।
X x 64 GB 22 করেন, 22 22 22 করেন, 22
আর 256 জিবি দিয়ে দিচ্ছি আজকে মাত্র 25,000 টাকা।
25,000।
জি 25,000 টাকা।
আচ্ছা 25,000 টাকা
ভাইয়া এগুলো হচ্ছে ঈদের অফার, এগুলি জাস্ট ঈদের অফার।
ঈদের অফার না? ঈদের অফার।
হ্যাঁ এই প্রাইস সব সময় থাকবে না, ঈদের আগ পর্যন্ত থাকবে এই ঈদের অফার।
আচ্ছা আচ্ছা
তারপর আমরা চলে যাব আইফোন এক্সএস,
আচ্ছা, এরপরে
আইফোন এক্স, এই এক্সএস 256 জিবি মাত্র 28,500, মাত্র 28,500, মাত্র 28,500।
মাত্র 28,500। আচ্ছা এক্সএস 250 মাত্র 28,500। এরপরে
তারপরে এখানে আছে iPhone XR 128 GB price দিয়ে দিচ্ছি মাত্র 27,000 টাকা।
iPhone XR কত? 27,000 টাকা,
আর 164 জিবি প্রাইস দিচ্ছি মাত্র 25,000 টাকা, 25 আর 27।
25,000 টাকা। আচ্ছা এগুলো ব্যাটারি হেলথ কেমন থাকবে?
এগুলি ব্যাটারি হেলথ 85, 87, 88, এই
আচ্ছা আচ্ছা, সব 85 এর উপরে থাকবে ব্যাটারি হেলথ।
85, 85 থেকে স্টার্ট।
আচ্ছা দেখেন এখানে যতগুলো আইফোন আছে আজকে কিন্তু সব ব্যাটারি হেলথ 85 এর উপরে থাকবে।
জি তারপরে এখানে আছে 11 64 জিবি, জি 11 64 জিবি 128 জিবি একসাথে প্রাইস বলে দিচ্ছি।
আচ্ছা নেক্সট ফোনটা দেখবো আমরা 11 64 জিবি। আচ্ছা দেখেন 11 কতগুলো আছে একটু দেখেন, হাতে নেন। এই যে দেখেন 11 কয় পিস লাগবে আপনার, সব দেওয়া যাবে।
জি 11 64 জিবি প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 32, 128 মাত্র 35।
32। আচ্ছা আচ্ছা, 32 আর 35।
জি 32 আর 35,
I mean আজকে আইফোন 11 অনলি 32,000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে, সুপার মিন কন্ডিশনে।
32,000 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা এরপরে হ্যাঁ 12 64 জিবি 12
জি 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 12 12 64 জিবি মাত্র 38,
38,000 টাকা আইফোন 12।
38,000 টাকায় আইফোন 12।
আচ্ছা দেখেন আজকে কিন্তু অনলি 38,000 টাকা আইফোন 12 পেয়ে যাবেন।
জি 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 ব্যাটারি হেলথ হচ্ছে আপনার 92, 92, 92, অনলি 38, 38,000 টাকা।
ব্যাটারি হেলথ কেমন থাকবে আজকে? 92 ব্যাটারি হেলথ অনলি কত? 38, 38,000 টাকা, 38,000 টাকা আছে। এরপরে 12 প্রো
তারপর এখানে আছে 12 প্রো, 128 জিবি, 256 জিবি, 128 জিবি 51, 200, আচ্ছা 50 আর 54, 50 54, 53 না, 53 5, 53 5।
128 জিবি 50 করে দেন আজকে, 50 আর 54 না 53, 53, 50 53, আচ্ছা 53 5, 50,000 টাকায় আইফোন 11 প্রো, না 11 প্রো কি 12 প্রো, আচ্ছা 12 প্রো, আচ্ছা আচ্ছা 50,000 টাকা আইফোন 12 প্রো।
জি, 12 প্রো, সরি 12 প্রো। তারপর এখানে আছে 12 প্রো ম্যাক্স, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 68, 256 জিবি,
আচ্ছা 12 প্রো ম্যাক্স, আচ্ছা কত থাকবে আজকে?
68,000, 68,000, 68,000, 512 GB.
68,000 টাকা, 512 GB, 512 GB 12 pro max only 68,000 টাকা, আবার ব্যাটারি হেলথ 97%।
জি জি জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে এখানে আছে সনি 1 মার্ক 2, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র মাত্র এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে 20,000 টাকা, 20,000 টাকা, অনলি 20,000 টাকা।
1 মার্ক 2 20,000 টাকা, 1 মার্ক 2 কিন্তু অনলি 20,000 টাকা, মার্কেটে কিন্তু 22-23 হাজার টাকা চলে।
জি। তারপরে এখানে আছে 5 মার্ক 3, জি 5 মার্ক 3 মাত্র 20,500।
আচ্ছা স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, 20 করে দেন, এটাও 20 করে দেন, 20,000।
আচ্ছা 20 করে দিলাম, 20 20, যেহেতু আজকে ঈদের অফার, জি ঈদের অফার দিয়ে দিলাম।
আচ্ছা ঈদের অফার। আচ্ছা এরপর নেক্সট কোনটা দেখবো?
তারপরে এখানে আছে 5 মার্ক 2, 17,500, 17,500।
5 মার্ক 2 17,500। আচ্ছা 5 মার্ক 2 কিন্তু অনলি 17,500 টাকায় থাকবে আজকে অফার প্রাইস।
জি। তারপরে এখানে আছে এক্সপেরিয়া 5 664, এটার প্রাইস দিয়ে দিব আজকে মাত্র 12,500, 12,500।
এক্সপিরিয়া 5 664 মাত্র 12,500। আচ্ছা এক্সপিরিয়া 5 কিন্তু R6, Aquos R6
R6, Aquos R6, 888 processor, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000।
মাত্র 20,000। আচ্ছা 20,000 টাকা। আচ্ছা দেখেন এটা 20 করবেন না আর একটু ভালো করবেন, এটা 19 5
তারপরে এখানে আছে অ্যারোজ, না 20 20 20, আচ্ছা 19 পাস করা যায় না, আচ্ছা ঈদের, জাস্ট ঈদের জন্য করে দিলাম।
করে দেন, করে দেন। আচ্ছা Aquos R6 Snapdragon 888 processor gaming device অনলি কিন্তু 19,500 টাকায়, মানে এই বাজেটে বেস্ট ডিভাইস ভাই, তাই না?
তারপরে
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
এখানে আছে অ্যারোজ
অ্যারোস F52A।
F52A 765।
আচ্ছা এটা কিন্তু গরিবের গেমিং ডিভাইস,
জি গরিবের না, এটা রিচেরও এই গেমিং ডিভাইস আর কি।
বড় লোকের। আচ্ছা দামি ডিভাইস, কেন এখন তো কমে পাচ্ছি, কমে নিতে পারবে সবাই।
জি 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 কমে পাচ্ছেন। জি।
আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা,
মাত্র 15,000 টাকা। আচ্ছা দেখেন অ্যারোস F52A 8/128 in display fingerprint, super AMOLED display, curve display, only 15,000।
মাত্র 15,000 টাকা।
মানে 15,000 টাকা আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন এই ফোনে, অলরাউন্ডার বলতে পারেন এক কথায়।
জি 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 জি।
আচ্ছা নেক্সট কোনটা দেখবো আমরা?
আচ্ছা আজকের মতো আমাদের ছিল এই ভিডিও। আর যারা ভিডিওতে ঢাকার বাইরে থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটু এদিকে আসেন, আমাদের লো বাজেট থেকে শুরু করে মিড বাজেট, হাই বাজেট সবগুলি আমরা পাইকারি দিয়ে থাকি। তো আজকের মতো এই ছিল আমাদের ভিডিও। যে যেখানে থাকেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অগ্রিম ঈদ মুবারক। আসসালামু আলাইকুম।